অভিনন্দন ও ভালোবাসা অভিনন্দন জানাই। আজকে অনেকদিন পরে লাইভে আসার কারণ হলো আজকে কিছু কথা বলবো, কিছু ইউটিউব নিয়ে কিছু কথা বলবো। এই যে কয়েকদিনের ভিতরে এই যে আপডেট এইমাত্র আসতেছে, অনেকে আপডেট আপনারা নিজেই ভুল করতেছেন। কেমন ভুল করতেছেন আপনারা জানেন, একটা ভিডিও কোয়ালিটি করে ভিডিও আগে পোস্ট করতে বানাইতে হয়, এরপরে ভিডিওর আগে একটা থাম্বনেল, ভিডিওর আগে একটা থাম্বনেল বানাতে হয়। কেমন থাম্বনেল, আপনি কি ক্যাটাগরি নিয়ে ভিডিও করতেছেন, কি পজিশন নিয়ে ভিডিও করতেছেন, আপনি কি নিয়ে ভিডিওটা আপডেট দিবে, মানে এটা আপনি একটা ক্যাটাগরি একটা থাম্বনেল বানানো হবে। তেমন কথা হইলো আবার ভিডিও ছাড়ার টাইম আছে, টাইম মতো ভিডিও ছাড়বেন, অবশ্যই ভিডিও ভিউজ হবে, গ্রো হবে, উপরে উঠবে ভিডিও, উপরে যেতে হবে। যেমন সকাল নয়টা, দুপুর দুইটা বাজে, বিকাল ছয়টা, এই তিনটি টাইমে যদি অবশ্যই ভিডিও ছাড়েন, অবশ্যই আপনার আপনার চ্যানেল গ্রো হবে, ও সাবস্ক্রাইব বাড়বে, ভিউজ হবে। আরেকটা কথা হলো, মানে আপনারা যেমন ভিডিও ছাড়ে দিলে হবে না, মানে ভিডিও থাম্বনেল লিখবে, ভিডিও কি ক্যাটাগরি নিয়ে ভিডিও করতেছেন, নিজে একটা থাম্বনেল অবশ্যই লিখে দিবেন। যেমন আপনি যদি একটা বলেন, যেমন একটা কথার মানে যদি ভাইয়া আমি হ্যালো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, সবাই ভালো আছেন, আমাদের বোনটা বোনটা নিয়ে কিছু কথা বললে তিনি আপনি একটা বোন নিয়ে একটা ছন্দ বানাবেন, ছোট ছন্দ বানালে এটার থেকে আপনি লিখে দিতে হবে। এরপরে মানে অনেক কিছু ওই ভিডিও ভাইয়া অনেক বহুত, আর নিজেই তো এই এই তোমার অনেক আমার চ্যানেল মনিটাইজেশন করতে পারি নাই, আশা করি হয়ে যাবে, অবশ্যই মনিটাইজেশন করতে পারি ও আর আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন ও ভিডিও দিতে পারি। আর লাইভে লাইভ হইলে আমার একদম আশা কম, মানে একদম কম লাইভে আসি আমি, মাসে মাসে একবার আসি, অনেকে আবার সপ্তাহে আসি, একদম কম আসি লাইভে।
আমার চ্যানেলে অনেক ইসলামিক ভিডিও চলে, আর আমার ফানি কন্টেন্ট ভিডিও হবে না, সব ইসলামিক ভিডিও চলে আমার চ্যানেল থেকে। সবাই আমার ভিডিও অবশ্যই চাইলে লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনাদের যদি চ্যানেল থাকে অবশ্যই আমাকে একটা ফলো করে রাখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে আমি আপনাদেরকে সাপোর্ট করে আসবো। আর দ্রুত তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করুন যত ভালোবাসার ভাইরা আছে। চ্যানেল যদি অবশ্যই আপনারা ইয়ে করতে চান, একটা চ্যানেলের উপরে একটা চ্যানেল সাপোর্ট করতে হবে। সাপোর্ট ছাড়া জীবন আপনি চ্যানেল ভিউজ হবে না। যেমন একটা চ্যানেলে সাপোর্ট ছাড়া জীবন ভিউজ হবে না। নতুন আগে মোহাম্মদ এসকে মোহাম্মদ আসলো, নামটা পাল্টানি হয়েছে, অনেক হয়েছে M S blog, M S blog. আমি এইমাত্র ইদানিং ভিডিও একদম কম পাচ্ছি না, আমার চ্যানেল আমার মোবাইলের একটু ক্যামেরার একটু সমস্যা হয়েছে, তাই জন্য আমি ভিডিও করতে পারতেছি না। আর আমার একটু ক্যামেরাম্যানের একটু সমস্যা হয়েছে, যে একটু শরীর ভালো না। দ্বিতীয় কথা আমি লাইভ আসতেছি না। সবাই একটা লাইক কমেন্ট লাইক করে দিয়ে যাবেন, মোবাইলে মোবাইলের টাচটার মধ্যে একটা লাইক করে দেবেন। ভালোবাসার ভাইয়েরা দ্রুত তাড়াতাড়ি যদি আমার আমাকে অবশ্যই ভালোবাসে দেখেন দ্রুত তাড়াতাড়ি আমার লাইভ অংশগ্রহণ করেন, একসাথে সবাই নিয়ে গল্প করি বসে। চ্যানেল চ্যানেলই একটা জিনিস। দেখুন ভাই, আমার এখনো আমি মনিটাইজেশন করতে পারি না আমার চ্যানেলে। কি কথা হইলো, সবাই আমার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার ওয়াচ টাইম কেন যোগ হচ্ছে না এটি আমি নিজেকে বুঝতে পারতেছি না, আমি কেন আমার ওয়াচ টাইম যোগ হচ্ছে না। তো আপনাদের জানা থাকে যে অবশ্যই আমাকে বলবেন কেন ওয়াচ টাইম যোগ হচ্ছে না। ওয়াচ টাইম কেন যোগ হচ্ছে না অবশ্যই আপনাদের জানা থাকলে বলবেন। আমার কেন ওয়াচ টাইম যোগ হচ্ছে না এটা আপনার যে কোনো একজন যদি জানেন তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন। আর আমি বেশিক্ষণ লাইভে থাকি না, অল্প জন লাইভে থাকি। আমার ভিডিও কারা কোন জায়গাতে দেখেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যাবেন, ও লাইভও করতে পারেন, কমেন্ট বক্সে আছে, লাইভও করতে পারেন। তোমার ভালোবাসি। আপনারা দেখতেছেন না আমার ক্যামেরার একটু সমস্যা আছে, এই মোবাইলে ক্যামেরার একটু সমস্যা আছে, দেখেন না একটু চেহারা কিভাবে গোলা গোলা মারতেছে।
আমার পাশে থাকবেন সবাই অবশ্যই। আমি অনেক একটু ঝামেলাতে আছি, ঝামেলার কারণে আমি সবাই তিনটা লাইক করে দুইটা লাইক বলে দুইটা লাইক করেন, টাচ করেন, গ্যাস পেপারে দুইটা টাচ করেন, লাইক করে দেন, লাইক করে দেন। অনেকদিন পরে লাইভে আসা হইলো। ভালোবাসার ভাইয়েরা দ্রুত তাড়াতাড়ি আমার লাইভ অংশগ্রহণ করেন। অনেকদিন পরে লাইভ আসলাম, বিভিন্ন ব্যস্ততার কারণে লাইভে আসতে পারতেছি না। আজকে বাড়িতে এসে এদিকে দেখি লাইভে আসলাম। আপনারা সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন অবশ্যই আমার ভিডিও পাইলে। আর আপনারা চ্যানেলে আপনারা যদি ভিডিও বানান, আপনারা ফানি কন্টেন্ট ভিডিও বানান বা ইসলামিক ভিডিও বানান বা বিভিন্ন জাতের ভিডিও বানান, অবশ্যই মানে ভিডিও থাম্বনেল দিবেন, থাম্বনেল বানাবেন আগে। থাম্বনেল একটা ভিডিও ক্যাটাগরি হইলো থাম্বনেল, একটা ভিডিওর ক্যাটাগরি হইতে গেলে একটা থাম্বনেল। তো আপনি ভিডিও দ্রুত ভাইরাল করতে চান বা ভিউজ করতে চান, লাখ লাখ এক কোটি দুই কোটি ভিউজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে থাম্বনেল শিখতে হবে আগে। আর আপনাদেরকে কি বলবো, আমি নিজে একটু কম পারি, অত বেশি পারি না, আমি কেমন শেয়ার করবো, আমি তো নিজেই পারছি না, বুঝলেন না। অনেকদিন পরে লাইভ হওয়ার কথা। আর আমার ভালোবাসার ভাইয়েরা দ্রুত লাইভে চলে আসে, দ্রুত লাইভে এইমাত্র দুইজন ভাই অংশগ্রহণ করছেন। আপনারা কারা আপনারা কারা কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে ওকে জান্নাতের আশায়, হে রাসূল জাহান্নাম। ভালোবাসার ভাইরা দ্রুত তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। আজকে দেখা যাক কে করতেন আমাদের লাইভে আসতে আসতে পারে, কে কতক্ষণ থাকতে পারে আমাদের আমাদের লাইভে। আজ একটা ম্যাচ হয়ে যাবে।
তৃতীয় কথা হলেও না খায় বাঙালি সাপোর্ট করেন। ভাই আমি কিটা বলবো আপনাদেরকে, আমি নিজেই বাংলাদেশের প্রতি এত ভালোবাসা। বাংলাদেশ ক্রিকেট ম্যাচের ওরা চিনি ফাইনালে ওরা ইন্ডিয়ার লোক হারছে, পাকিস্তান আজকাল পাকিস্তান লোক ম্যাচ আছে, এ ওরা এটা হারছে। ওরা কে কি খেলা চলবে, ওরা কে দিয়ে কি হাত লাগানো হবে, ওরা কে দিয়ে খেলা চলবে। হামজা ভাইয়ের কারণে আজ আমাদের ফুটবল টুর্নামেন্ট খেলাটা একটু এগিয়ে যাচ্ছে। আমরা হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আজ আজকে দ্বিতীয় কথা হবে, আমরা যেই যে দলে সাপোর্ট করি অবশ্যই কোন ছেড়ে যাব না দলকে নিজের মনে। আর অবশ্যই মুসলমান মুসলমান কি ভালোবাসার ভাইয়েরা, আপনাদের কি অনেকে আমার কথাবার্তা ভালো লাগে না, আমার লাইভে কি আসতে চাই না? ভালোবাসার বাইরে দ্রুত লাইভে চলে আসে। আমি এস কে মোহাম্মদ নাম পালনের জন্য মানে অনেকে আমাকে চিনতে পারতেছেন না, হয়ে গেছে MS blog. একটা কমেন্ট একটা শেয়ার করে দেওয়া যাবেন দ্রুত তাড়াতাড়ি, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবেন। এইমাত্র দুইজন দুইজন ভাই অংশগ্রহণ করলো। আপনারা কারা কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে বলবেন। একটা টাচ করে দিয়ে পাশের গ্রামে একটি ফুটবল টুর্নামেন্ট খেলা আছে, আজকে আমি অংশগ্রহণ করবো, এন খেলা দেখবার লাগে যাব। ও আমার ভালোবাসা পেয়ে যাবে। আর দ্বিতীয় হলো আমি অনেকক্ষণ লাইভে থাকছি, আর লাইভে থাকতে ভালো লাগতেছে না, একটু চোখে ঘুম আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। ও আমি আমার তো এত তাড়াতাড়ি আজকে বাইরে যাওয়ার এটার মতন না, আমার বহুত কষ্ট হয়েছে, আমার বহুত কষ্ট হয়েছে। আমি পনেরো মিনিট লাইভ করার পরে আমার লাইভে বেশি অংশগ্রহণ করেছেন মাত্র দুইজন। কেন ভাই, কেন তোমরা এত অহংকার করো? একদিন না একদিন বা একজনের দ্বারা একজনে সাপোর্ট করলে অবশ্যই একদিন একদিন মনের থেকে একটু দূরে আসে। আর যাক, এই কথা বলবো না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইমাত্র আমি লাইভের থেকে বেরিয়ে যাব। নিজের প্রতি খেয়াল নেবেন। আর আপুদেরকে বলছি, আপনাদের যদি চ্যানেল থাকে, আপুদেরকে আর ভাইয়াদেরকে বলছি, আপনাদেরকে যদি চ্যানেল থাকে অবশ্যই চ্যানেলের উপরে মাথার টেনশন রাখেন না, সুষ্ঠু মতন গুরুত্ব দিয়ে আপনি চ্যানেল দিলে একটা বা দুইটা ভিডিও চালিয়ে চলবে, একটি বা আয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইমাত্র বেলা দিতে পারছি।